আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম আলুর ঝোল তরকারি। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলর অথবা প্রবাসী ভাই বোনরা আছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। কারণ এই রান্নায় আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করব না। আর যারা মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন তারা এই মজাদার রেসিপি ট্রাই করতে পারেন। ডিম আলুর ঝোল তরকারি রান্না করার জন্য আমি এখানে 4 পিস ডিম আর সাথে 3টা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। ডিম দিয়ে রান্না করার জন্য আলুগুলো ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। এখন ডিম আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ। এই পর্যায়ে কিন্তু হলুদ লবণ দিয়ে মাখিয়ে যখন তেলে ভাজবো তখন খুব সুন্দর একটা কালার আসবে, যার কারণে আমি লবণ হলুদ দিয়ে ডিমগুলো মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গিয়েছে, এখন চলে যাব রান্না করার জন্যে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এখানে মাখিয়ে রাখা ডিমের পিস আর আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি। ডিমের যে কোনো তরকারি রান্না করার সময় চেষ্টা করবেন ডিমটা যেন বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু ডিমটা বেশি রাবারি হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তাই ডিমের সুন্দর একটা কালার চলে আসলেই কিন্তু ভেজে উঠিয়ে নিতে হবে। আলুগুলো ঠিক একদম কড়া করে ভাজা যাবে না, শুধু কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি ভেজে উঠিয়ে নিব। আমার এখানে ডিম আর আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে ডিম আর আলুর টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গিয়েছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন খুব বেশি ভাজা না হয়। অল্প একটু নরম হয়ে আসলেই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরার পেস্ট। আদা রসুন জিরার পেস্ট আমি 1 মিনিটের মতো পেঁয়াজের মধ্যে ভেজে নিব, আর এতে করে আদা রসুনের পেস্টের গন্ধটা একদম চলে যাবে। দিয়ে দিচ্ছি এখানে 2টা বড় সাইজের টমেটো। টমেটো দিলে তরকারি গ্রেভিটা অনেকটা ঘন হবে আর এটার টেস্টটাও অনেক ভালো আসবে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটো আমি 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিলাম, আর এই পর্যায়ে কিন্তু টমেটো অনেক সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আস্ত কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভোরে ভোরে 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প একটু পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নায় যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। সব কিছু একসাথে মিশিয়ে আমি মশলাটা 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিলাম। যে পানিটা ব্যবহার করেছিলাম পানিটা একদম শুকিয়ে গিয়েছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে ভেজে রাখা আলু আর ডিমের টুকরাগুলো দিয়ে দিচ্ছি।
ডিম আর আলু যেহেতু ভাজা আছে, তাই আমি কিন্তু আর পানি দিয়ে এক্সট্রা করে কষাবো না। এভাবেই আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। 3-4 মিনিট কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে মোটামুটি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 10 মিনিটের মতো সময় লেগেছে। ডিম আলুর ঝোল তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটা দেখতে এখন যতটা সুন্দর লাগছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও সুন্দর লাগবে। ব্যাস হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। এই তরকারিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো সহজ এই রেসিপি অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।